আজ আমি আপনাকে এমন একজন মানুষের চারটি কথা বলবো যার প্রতিটি কথার পেছনে লুকিয়ে আছে কোটি কোটি ডলারের শিক্ষা। ওয়ারেন বাফেট পরিচয়। তিনি পৃথিবীর অন্যতম ধনী মানুষ, কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি বিলাসিতা নয়, বিশ্বাস করেন চিন্তায়। তার নাম ওয়ারেন বাফেট। তিনি শুধু টাকা বানাননি, তিনি বানিয়েছেন নীতির সাম্রাজ্য। চলুন শুনি তার সেই চারটি কথা, যেগুলো বুঝতে পারলে আপনার জীবন বদলে যেতে পারে। কথা এক, সুনাম গড়তে লাগে বিশ বছর আর নষ্ট করতে লাগে মাত্র পাঁচ মিনিট। এই কথাটা মাথায় রাখলে তোমার সব কাজ অন্যরকম হবে। কেন বাফেট এটা বলেছেন? কারণ টাকা হারালে আবার আয় করা যায়, কিন্তু সুনাম হারালে বিশ্বাস আর ফেরে না। একটা মিথ্যে কথা, একটা ভুল সিদ্ধান্ত, একটা খারাপ কাজ আপনাকে সমাজে শেষ করে দিতে পারে। তাই বাফেট বলেন, কিছু করার আগে নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার সুনাম নষ্ট করবে? কথা দুই, আমি যা বুঝি না তাতে আমি কখনোই বিনিয়োগ করি না। কেন তিনি এটা বলেন? কারণ বেশিরভাগ মানুষ টাকা হারায় লোভের কারণে। বন্ধু বলল এখানে টাকা লাগাও, ইউটিউব বলল এখানেই ভবিষ্যৎ। কিন্তু আপনি নিজে যদি না বোঝেন তাহলে সেটা বিনিয়োগ নয়, সেটা জুয়া। বাফেট বলেন, বোঝা ছাড়া টাকা লাগানো মানে চোখ বেঁধে পাহাড়ে দৌড়ানো। কথা তিন, ধনীরা সময়ের পিছনে বিনিয়োগ করে আর গরিবেরা টাকার পিছনে। এই কথার গভীরতা কোথায়? ধনীরা শেখে, দক্ষতা বাড়ায়, ধৈর্য ধরে। গরিব মানুষ ভাবে আজ কত টাকা পেলাম, আর ধনী মানুষ ভাবে আজ আমি কি শিখলাম যা আমাকে পাঁচ বছর পরে আরও শক্তিশালী করবে। সময়কে ঠিকভাবে ব্যবহার করলে টাকা আপনা আপনি আসবে। কথা চার, যদি জীবনে খুব বেশি ভুল না করো তবে অল্প কিছু সঠিক কাজ করাই যথেষ্ট। বাফেট এটা কেন বলেছেন? কারণ সাফল্য মানে হাজারটা কাজ নয়, সাফল্য মানে বড় ভুলগুলো এড়িয়ে চলা। সব বিনিয়োগে ঝাঁপানো লাগে না, সব সুযোগ ধরাও বুদ্ধিমানের কাজ না। কিছু সঠিক সিদ্ধান্ত, সঠিক সময়, ধৈর্য নিয়ে, এইটাই যথেষ্ট। ওয়ারেন বাফেট আমাদের একটা কথাই শেখান, ধনী হওয়া আগে মাথায় শুরু হয়, তারপর ব্যাংকে। এই চারটি কথা যদি আপনি সত্যিই বুঝে ফেলেন তাহলে টাকা নয়, আপনার পুরো জীবনই বদলে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখুন কোন কথাটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে।